আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আমরা যে পট দিয়ে ভাতের চাল মেপে খাই সেই পটের এক পট ছোলার ডাল পরিষ্কার করে ধুয়ে প্রায় দুই ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। একটা প্রেশার কুকারে আমি এই ডালগুলোকে সেদ্ধ করে নেব। ডালগুলো মোটামুটি ভিজে গেছে, দুটার মতো সিটি দিলেই এই ডালটা আমার সেদ্ধ হয়ে যাবে। আমি সমস্ত ডাল প্রেশার কুকারে দিয়ে এখানে আমি পানি দেব পরিমাণ মতো। আমি যতটুকু পানি দিয়েছি এখানে ঠিক সমপরিমাণে পানি আমি এখানে আবারও দিব। পরিমাণ মতো লবণ এবং খুব সামান্য হলুদ দিয়ে আমি নেড়েচেড়ে প্রেশার কুকারে ঢাকনিটা লাগিয়ে দেব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ, অনুরোধ করব লাইক দিয়ে আজকে রেসিপিটি কন্টিনিউ করবেন। আশা করছি আজকে রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি প্রেশার কুকারটাকে লাগিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি দুটোর মতো সিটি দিয়ে নামিয়ে রাখবো। যখন সমস্ত বাষ্প আর কি বের হয়ে যাবে তখন আমি প্রেশার কুকারের ঢাকনিটা খুলে নেব। একটা পাতিল বসিয়ে সেখানে পরিমাণ মতো তেল দিয়েছি, এলাচি, দারচিনি এবং চারটার মতো আমি এখানে লবঙ্গ ফোড়ন দেব। যখন খুব সুন্দর সুঘ্রাণ বের হবে তখন এইখানে আমি বড় যে রসুন আছে সেখান থেকে প্রায় দুই কোয়া মতো রসুন কুচি দিয়েছি। আমার মনে হচ্ছে রসুনের কুচিটা একটু কম হয়ে গেছে, আমি এখানে আরেক কোয়া রসুনের কুচি ব্যবহার করব। প্রায় দশ সেকেন্ডের মতো ভেজে এখানে আমি বড় সাইজের পরিমাপে একটা পেঁয়াজের কুচি ব্যবহার করব। আমি যে পেঁয়াজের কুচিটা এখানে ব্যবহার করছি এটা দেখতে বেশ কিছুটা হলুদ হলুদ দেখা যাচ্ছে, কারণ এটাকে আমি তেল এবং লবণ দিয়ে একটু ভেজে রেখেছিলাম। এতে পেঁয়াজের গন্ধ এবং টেস্ট ঠিক থাকে। পেঁয়াজ কেটে যদি বেশ কিছুদিনের জন্য ফ্রিজে রাখা হয়, খেয়াল করে দেখবেন সেই পেঁয়াজ থেকে কিন্তু খুব বাজে একটা স্মেল বের হয়। এইভাবে তেল বা লবণ দিয়ে ভেজে রাখলে পেঁয়াজের সেই বাজে স্মেলটা থাকে না। এখানে আমি ছয় রকমের সবজি নিয়েছি: মিষ্টি কুমড়া, গাজর, পটল, কাঁকরোল, লাউ, আলু এবং পেঁপে নিয়েছি। ঠিক এইভাবে কেটে নিয়েছি। আমি একটা কড়াইতে পানি দিয়ে পানিটা যখন ফুটে উঠেছিল সেই সময় আমি এখানে সবজিগুলো ঢেলে পরিমাণ মতো লবণ এবং খুব সামান্য হলুদ দিয়ে প্রায় এক মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। পানি ঝরিয়ে রেখেছিলাম। এদিকে আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। আমি এখানে খুব সামান্য পানি দেব। আমি একটু ডিপ ব্রাউন করে ভেজেছি, এতে খুব সুন্দর একটা স্মেল যোগ হবে। এখানে এক চা চামচের মতো জিরা বাটা, জিরা বাটাটা দেখা যাচ্ছে, এবং এক চা চামচের থেকেও একটু কম আমি আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি। আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, আমি আন্তরিকভাবে দুঃখিত। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে যদি সবজি রান্না করতাম আমি এখানে জিরা আদার পরিমাণটা কম ব্যবহার করতাম, যেহেতু এখানে ছোলার ডাল ব্যবহার করছি এই জন্য জিরা বাটাটা একটু বেশি দিয়েছি। কোনো হলুদ বা শুকনো মরিচ গুঁড়া আমি এখানে ব্যবহার করব না। সবজি এবং ছোলার ডাল সেদ্ধ করার সময় আমি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া ব্যবহার করেছি, কাজেই এই ক্ষেত্রে আর হলুদের গুঁড়াটা ব্যবহার করব না। সবজিতে বেশি হলুদ দিলে একদম ক্যাটক্যাটা কালার হবে, দেখতে বা খেতে ভালো লাগবে না। আমি নেড়ে চেড়ে ঢেকে দেব এবং লবণ দেব পরিমাণ মতো। যেহেতু আমি সবজি এবং ডাল সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, সেটাকে মাথায় রেখে আমাকে এখানে লবণ ব্যবহার করতে হবে। আমার যে সকল প্রিয় বন্ধুরা Dilrubar heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন বা নতুন ভিজিট করেছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব রেসিপিটি দেখতে দেখতে সাবস্ক্রাইব করে নেবেন। সে সাথে আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না। আপনার একটা মূল্যবান লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। আমি ডালটাকে ঠিক এইভাবে সেদ্ধ করে নিয়েছি। ডালটাকে আমি একদম শেষে ব্যবহার করব। সবজিটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সবজিটাকে এইভাবে পানি ছাড়া কষিয়ে নেবেন, এতে খেতে ভালো লাগবে। সাধারণত আমি সবজি রান্নাতে শুকনা মরিচের গুঁড়াটা ব্যবহার করি না, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল ব্যবহার করতে পারেন। সবজিতে আদা একটু বেশি ব্যবহার করলে সেই সবজিটা আমাদের কাছে খেতে অনেক ভালো লাগে। এখানে আমি একটু লং ব্যবহার করেছি, আদা ব্যবহার করেছি, সেখান থেকে কিন্তু কিছুটা ঝাল পাবো। আমি এটাকে নেড়ে চেড়ে ঢেকে দেব এবং এক কাপের মতো উষ্ণ গরম পানি ব্যবহার করব। আবারও নেড়ে চেড়ে ঢেকে আমি সবজিটাকে পুরোপুরি সেদ্ধ করে নেব। আমার এই সবজিটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি এখন নেড়ে চেড়ে সেদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢেকে দেব। আমার অনেক প্রিয় প্রিয় ভাই বোন বন্ধু আছেন যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার সাথে থাকছেন। আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। এখানে যতগুলো গরম মশলা ব্যবহার করেছি সবগুলো উঠিয়ে ফেলে দেব। আমার কাছে অনেকক্ষণ গরম মশলা জ্বালালে সেটার ফ্লেভার ভালো লাগে না। প্রত্যেকটা রাঁধুনি তার পরিবার থেকে রান্না শিখে আসেন, সেইভাবেই রান্না করেন। তারপরেও এক একজনের রান্নার ধরন এক এক রকম। আমরা বলি ওর হাতে জাদু আছে, ওর রান্নাটা খেতে ভালো লাগে। আমি যেভাবে রান্না করি আমি ঠিক সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি বলবো না আমার রান্না অনেক ভালো, তবে এভাবে রান্না করে খেয়ে দেখবেন মন্দ লাগে না। এখানে কিছু নারকেল ঠিক এইভাবে কুচি করে কেটে নিয়েছি। কাটাটা খুব একটা ভালো হয়নি, বিলকিস কেটে দিয়েছে। ঘিটা যখন গরম হবে তখন কেটে রাখা নারকেলগুলো ভেজে নেব। এটা আমি সবজিতে ফোড়ন হিসাবে ব্যবহার করব। ঘিয়ে ভাজা নারকেল দিয়ে ফোড়ন দেওয়াতে এই সবজির স্বাদ গন্ধ একদম অন্য লেভেলে নিয়ে গেছে। এক চা চামচ উঁচু উঁচু চিনি দিয়েছি। এই সবজি রান্নাতে চিনি অবশ্যই ব্যবহার করতে হবে। আমি খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে দেব এবং এমনভাবে নাড়ব যাতে কিছুটা ডাল ভেঙে যায় এবং কিছুটা ডাল আস্ত থাকে। সমস্ত ডাল ভেঙে দেওয়া যাবে না, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। আমার সবজিগুলো সেদ্ধ হয়েছে কিন্তু একদম গলে যায়নি। সবজিগুলোকে গলে ফেললে এটা একদম মানে নাবড়ার মতো হয়ে যাবে। সবজিগুলো আস্তে আস্তে থাকবে, কিছু ডাল আস্ত কিছু ডাল ভাঙা থাকবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
এই ডালটা যখন খাবেন প্রতিটা বাইটে আপনার এই নারিকেলগুলো লাগবে, সেই সময় খেতে দারুণ লাগবে। আমি ঢেকে রাখবো এক মিনিটের মতো। এক মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি। এক মিনিট পরে আমি ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে এখানে আমি চারটার মতো কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে দেব। যেহেতু আমি এখানে মরিচের পরিমাণটা কম ব্যবহার করেছি, এইভাবে ভেঙে দিলে কিছুটা ঝাল পাবো এবং খুব সুন্দর একটি ফ্লেভার যোগ হবে। আমার যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন। সার্ভ করার আগে এক চা চামচ কাঁচা ঘি উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি, এতে আরও সুন্দর একটি সুঘ্রাণ যোগ হবে। সকালের নাস্তা বা রাতের ডিনারে পরোটা, লুচি, রুটি বা সাদা ভাতের সঙ্গে এই ভাজিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এতক্ষণ যাবৎ ধৈর্য সহকারে যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।